শহরের কোলাহল জঞ্জাল থেকে মাঝে মাঝে ছুটি নিতে হয়, তাই এবার একদিনের জন্য ছুটি নিয়ে চলে গেলাম সোজা কুয়াকাটাতে। আসলে ছুটি নিয়ে যাওয়া উচিত আরো সুন্দর জায়গায়, কিন্তু আমরা বরিশালবাসী, আমাদের সব থেকে কাছের জায়গা তো এই কুয়াকাটাই আছে। যেহেতু প্রচুর পরিমাণে গরম, আবার অনেক পরিমাণে বর্ষা, তাই এই পিচ্চিকে নিয়ে দূরে যাওয়ার সাহস আর করিনি। সব থেকে কাছে যে প্লেস পেয়েছি সেখানে যাওয়ারই উদ্দেশ্য করলাম। তাই সকাল সকাল বের হয়ে সকাল ছয়টার সময় বিআরটিসি বাসে উঠে যাচ্ছি। এই টাইমে তো সকাল দশটার সময়ও খুঁজে পাওয়া যায় না, কিন্তু যেহেতু সকাল ছয়টার বাস, পাঁচটার সময় এসে ঠিকই হাজির হয়ে গিয়েছি। শুধু তাই না, তিন চার ঘন্টা একটানা জার্নি করে দেখেন মুখের মধ্যে কি পরিমাণ হাসি ফকফক করতেছে। ঘুরতে গেলে সবসময় আমার এই জিনিসটা অনেক বেশি কাজ করে। আমার শরীরের মধ্যে প্রচুর পরিমাণে এনার্জি থাকে তখন, তখন ক্ষুধাও খুব বেশি কাজ করে না। চব্বিশ ঘন্টা এমনিতেই আমি তখন ঘোরার পিছনে ব্যয় করতে পারি। আসলে কুয়াকাটা আমার শ্বশুরবাড়ি থেকে অনেকটা কাছে। আমি গত পাঁচ বছরে কম হলেও তিরিশ বার তো কুয়াকাটা এসেছি, তার বেশি হবে কম হবে না। তাই কুয়াকাটা আমার কাছে এখন খুব একটা ভালো লাগে না। তারপরেও এবার যেহেতু সবাই মিলে প্ল্যান করলাম, তাই আমার কুয়াকাটাতে আসা। গত পাঁচ বছরে মনে হয় এই প্রথম আমি কুয়াকাটা এসে কোনো হোটেলে ভাত খাচ্ছি। তার কারণ হলো কুয়াকাটা আসি আমি বিকালবেলা এমনিতেই ঘুরতে ফিরতে। যারা আমার আগে থেকে ব্লগ দেখেন তাদের জানার কথা যে আমি প্রায় প্রায় বিকালবেলা আগে কুয়াকাটা চলে আসতাম। তবে ওই সময় আমার ব্লগে ভিউজ হতো একশো কি দুইশো। যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, দিন তো একটু হলেও ঘুরছে। সকাল ছয়টার দিকে রওনা দিয়ে আমরা দশটা এগারোটার দিকে চলে এসেছিলাম কুয়াকাটা।
আর
তারপরে আমরা প্রথমেই ভাত খেয়ে নিজেদেরকে একটু বেশি এনার্জেটিক বানিয়ে নিলাম। তার কারণ হলো সকালবেলা সবাই খালি পেটে আমরা গাড়িতে উঠেছি। আনাবিয়াকে নিয়ে মোট সাতজন মানুষ আজকে আমরা এসেছি কুয়াকাটা।
তে
ভাত খাওয়া শেষেই বের হয়ে গিয়েছি একদম ডান্ডাগুলি মারতে। এটা হলো আমাদের বরিশালের ভাষায় একটা কথা, সারাদিন টই টই করে ঘোড়াকে বলে ডান্ডাগুলি মারা। জানি না এটার অন্য কোনো মিনিং আছে কিনা, বাট আমি যেটা জানি আর কি সেটাই বললাম। এরপরে ভাবলাম আনাবিয়া যেহেতু খুব একটা ভাত টাত কিছুই খায় নাই, ওর একটু ডাবের পানি খাওয়াই, কারণ আমরা ঘুরলে আমাদের সাথে সাথে আনাবিয়ার উপরে ভালো একটা অত্যাচার যায়। তবে এইটা ঠিক, ঘোরাফেরা আমার মেয়ে অনেক বেশি এনজয় করে আলহামদুলিল্লাহ, কারণ সে পেটে থাকতেই সে অনেক বেশি ঘোরাফেরার সাথে অভ্যস্ত।
এমনিতেও
ঘোরাফেরা করা বাচ্চাদের মেন্টাল হেলথের জন্য অনেক বেশি ভালো।
কাদা
মাটি, বৃষ্টি, পানি, বরফ সবকিছুই বাচ্চাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তবে এটা আবার আমরা বাংলাদেশি মায়েরা বুঝবো না, কারণ আমাদের মন অনেক বেশি নরম। যেহেতু আজকে আমরা তিন বান্ধবী গিয়েছি ঘুরতে, তাই তিন বান্ধবী কিছু ক্লিপ নিচ্ছি। তো আমরা ভাবতেও পারিনি আজকের দিনে এটাই ছিল আমাদের নেওয়া লাস্ট ক্লিপ, কারণ পরবর্তীতে আমরা তিনজন একত্রিত হয়ে আর কোনো ক্লিপই নিতে পারবো না। তার কারণ কি আমরা নিজেরাও জানি না। বেশি বেশি আড্ডা আর বেশি বেশি গল্পের ঠেলায় আমরা ভুলেই যাই যে আমাদের ক্লিপ নেওয়া দরকার বা আমাদের ফটো তোলা দরকার।
শুধু
তো বান্ধবীরা মিলে ফুটেজ নিলে হবে না, স্বামী স্ত্রী মিলেও কিছু ফুটেজ নিলাম।
উঠে
ফুটেজ পরে দেখবেন, আপনারা শুধু আমাদের দৌড়টা একটু দেখেন। দৌড়টা দেখে হাসতে হাসতে আমি নিজেই এখন কোমায় চলে যাব এরকম একটা অবস্থা হয়ে গেছে। আমাদের যখন বাইক ছিল তখন আমরা অনেক অনেক ঘুরতাম, আর প্রতিটা ট্যুরে আমরা এরকম একটা ফুটেজ নিতাম। যদিও তখন ভিডিও করতাম না, তারপরেও এই ভিডিওগুলো নিজেদের কাছে রেখে দিতাম। বাংলাদেশের বহুত আনাচে কানাচে কিন্তু আমি আর আলিফ ঘুরে ফেলেছি। তবে এখন সময় আমি আলিফ আর আমার আনাবিয়াকে নিয়ে একসাথে ঘোরার।
আমি
ঘোরার কথা বলতেছি আর ওরা ঘোড়ায় করে ঘুরতেছে। মানে আগে ছিলাম দুইজন, এখন তিনজন মিলে ঘুরবো ইনশাল্লাহ। আনাবিয়া হওয়ার পরে বাংলাদেশে ওইভাবে আমার ঘোরা হয়নি, তবে দুইবার ভারতে গিয়ে মোটামুটি একটু ঘোরাফেরা তো হয়েছে আমার। যাই হোক, সুস্থ থাকলে বেঁচে থাকলে ইনশাল্লাহ আমরা আবার ঘুরবো, একসাথে ঘুরবো। সমুদ্রের পাড়ে গিয়ে কার এইসব জিনিস খেতে মন চায় আমি জানি না, তবে আমার অনেক বেশি এই জিনিসটা খেতে মন চাইছি। আমি আবার গোলা আইসক্রিম খেলে ওই খাট্টা মিঠা একটা ফ্লেভার আছে, অনেক বেশি ঝাল ঝাল আর টক টক, ওইটা আমি খাবোই খাবো। বান্ধবীরা যেখানে সবাই মিলে সমুদ্রে ডুবাচ্ছিল তখন আমি গোলা আইসক্রিম খাচ্ছিলাম। পরে মনে হলো খাওয়া দাওয়া বাদ দিয়ে বেচারিগুলোর সাথে একটু ফুটেজ টুটেজ নেই। এইদিকে আমি ফুটেজ নিচ্ছি, অন্যদিকে আনাবিয়া পানিতে নামার জন্য গেছে পাগল হয়ে। আনাবিয়ার কিন্তু সমুদ্র পাড়ের অনেক সুন্দর সুন্দর কিছু ফুটেজ আছে, সেগুলো দিয়ে এমনিতেই একটা আলাদা ভিডিও হয়ে যায়, তাই সেগুলো আর এই ভিডিওতে শেয়ার করলাম না, সেগুলো আপনাদেরকে আমি আলাদা ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। এছাড়াও কিন্তু কুয়াকাটার আরো অনেক অনেক ভিডিও আসতেছে সামনে। আজকের মতো এই ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য কিন্তু বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।